চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে ওঠার সময় ভাবি যে আজকে যেন একটু রোদ্দুর ওঠে। একটানা মেঘ বৃষ্টির ওয়েদার চলতে থাকলে দেখবে মনটা খানিকটা ডিপ্রেসিভ হয়ে যায়। এমনিতেই শিলংয়ে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনাটা নিয়ে মনটা খুব একটা ভালোই নেই, আগের ভিডিওতেই সেটা বলেছি। তো আজকে ভাবলাম যে কোনো নতুন ভিডিও দিচ্ছি না, পুরনো একটা ভিডিও না হয় কিছুটা পোর্শন শেয়ার করি। গত বছরই ঠিক এই সময় গেছিলাম চেরাপুঞ্জির ওয়াইসাউডং ওয়াটারফলসে। তো যে ফলসটা নিয়ে এবছর এত ঘটনা ঘটে গেল। এদিকে রাস্তার কন্ডিশন যে খুব একটা ভালো এমনটা নয়, তবে রাস্তার দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যটা সেটা তো এক কথায় অসাধারণ। ফলে জার্নির ক্লান্তি কিন্তু অনায়াসেই কোথায় যেন হারিয়ে যায়। বছরের বাকিটা সময় এদিককার ওয়াটারফলসে হয়তো জল কম থাকে, তবে রাস্তা শুকনো খটখটে থাকে, চলতে অসুবিধা হয় না। তবে এই বর্ষাকালটায় জল কাদায় রাস্তাটার এমন কন্ডিশন দাঁড়িয়ে যায় যে যারা নিজের গাড়ি ড্রাইভ করে আর কি এদিকটায় ঘুরতে আসবে তাদেরকে বারবার চিন্তা করতে হয় যে গাড়ি এনে কি ভুল করলাম এদিকে। গত বছর মোটামুটি এরকমই সময়, মানে মে জুন মাসে এদিকটায় এসেছিলাম। এই যে আশপাশটা এত সবুজ লাগছে তার কারণ হচ্ছে রোজই টুকটাক তো বৃষ্টিপাত হচ্ছিল, তবে প্রতি বছর কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আবার সমান হয় না। কোনো বছর একটু বেশি, আবার কোনো বছর একটু কম হয়। এই বছরটা যেমন অনেক বেশি বৃষ্টি হচ্ছে। এই যে সামনের দিকে দেখো, ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, আমরা ওটাতে যাচ্ছি না, আমরা সোজা রাস্তায় যাব। ডান দিকের রাস্তাটাও একটা ওয়াটারফলসে যাচ্ছে, ওটাও খুব সুন্দর। তবে আমরা সোজা রাস্তায় এসে ডাইনথেলান ফলসের খুব কাছাকাছি চলে এসেছি। সুন্দর একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, নিচ দিয়ে বয়ে যাচ্ছে একটা নদী। আর পাথরের স্ট্রাকচারগুলো খেয়াল করো একটুখানি, যেমন সুন্দর তেমন যেন ভয়ঙ্করও। মানে দেখলেই মনে হয় যে একটু অসাবধানে পা ফেললেই কিন্তু বিপদ ঘটে যেতে পারে। এই যে লেখা রয়েছে ডাইনথেলন ফলস, তো আমরা এগোচ্ছি সামনের দিকে।
সত্যি কথা বলতে কি, এই জায়গাগুলো একটুখানি নিরিবিলি, একটুখানি শুনশান যাকে বলে। ট্যুরিস্ট এই দিকটাতেও প্রচুর আসে, তবে বাকি চেরাপুঞ্জিতে যতটা আসে তার তুলনায় এদিকটায় তো কম খানিকটা।
कपड़ा वगैरह भीग जाएगा, गहराई नहीं है पानी का थोड़ा। तो यहीं से व्यू एंजॉय करते हैं फिलहाल।
কি সুন্দর লাগছে পুরো জায়গাটা দেখতে। তো এই ফলসটার মুশকিলটা হচ্ছে এই জায়গাটা থেকে মানে সাইড করে দেখা যায় ফলসটাকে, ফ্রন্ট ভিউটা কিন্তু পাওয়া যায় না, সেটার জন্য আরেকটু আগে যেতে হবে। আর দেখো এই সামনের জায়গাটা আরেকটা ওয়াটারফলসের মতন, কি সুন্দর লাগছে। জল আরো বেশি থাকলে আরো ভালো লাগে, কিন্তু এই অল্প জলেও নেহাত মন্দ লাগছে না। ওই দিনটায় আমরা ছাড়া বোধহয় দুজন ট্যুরিস্টকে দেখতে পেয়েছিলাম, ট্যুরিস্ট কিংবা লোকাল লোক হবে। আর এই জায়গাটায় এই পাথরের স্ট্রাকচারগুলো একটু খেয়াল করো, খুব সুন্দর কিন্তু। তবে এই যে গোল গোল করা রয়েছে যেগুলো দেখছো, ওই গর্তগুলোর মধ্যে মানে অসাবধানে যদি কোনোভাবে পা ঢুকে যায়, এই জলের তোড়ে ভেসে গিয়ে সে মানুষ যে কোথায় গিয়ে উঠবে কেউ জানে না। তো যাই হোক, ওই জায়গাটা থেকে একটুখানি এগিয়ে এসেছি। এবার রাস্তা দিয়ে এগোতে গিয়ে দেখলাম যে ডাইনথেলান ফলসের এই ফ্রন্ট ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে। মধ্যপ্রদেশের ছেলে মেয়ে দুটোর এই ঘটনাটা যেদিন ফার্স্ট শুনলাম আর কি, আমি ভেবেছিলাম ওই ডাইনথেলানের গর্তেই বোধহয় ওরা পড়ে গেছে, ভেসে গিয়ে তারপর ওয়াইসাডংয়ের কাছাকাছি চলে গেছে আর কি। তারপর আস্তে আস্তে অনেক ঘটনাই সামনে এলো। আমার না মেঘালয় পুলিশের একটা জিনিস ভালো লাগলো যে ওরা কিন্তু প্রথম থেকে এই ঘটনাটাকে মার্ডার কেস বলেছে। মানে ওরা যদি এটাকে অ্যাক্সিডেন্টাল কেস হিসাবে দেখিয়ে দিত, মানে পুরো ব্যাপারটা ধামাচাপা দিয়ে, তাহলে কিন্তু ওদের পক্ষে চাপটা অনেকটা কমে যেত। তো যাই হোক, আমরা কিন্তু ওয়াইসাডং ওয়াটারফলসের একদম কাছাকাছি চলে এসেছি। 2 কিলোমিটার তো মাত্র ডিস্টেন্স ডাইনথেলান ওয়াটারফলস থেকে। এই যে সামনে এটাই হচ্ছে এন্ট্রি পয়েন্ট, টিকিট কাউন্টার পাশে, আর ওই দিকটায় আমরা গাড়িটা রাখবো। অনেক গাড়ি পার্ক রয়েছে, তবে অরিজিনাল পার্কিং লটটা কিন্তু অন্য দিকটায়। তো যাই হোক, নিচের দিকে নামা শুরু করলাম।
নামার পথটা মোটামুটি এরকমই, সিঁড়ি করা রয়েছে, অনেকগুলোই সিঁড়ি, তবে অসুবিধা হয় না, আস্তে আস্তে নামা। দরকার লাগলে টুকটাক গাছের ডাল পাওয়া যায় আশেপাশ থেকে, সেটার সাপোর্ট নেওয়া যেতেই পারে। ডাইনে বাঁয়ে সামনে পিছে যেদিকেই তাকাবে শুধু জঙ্গল আর জঙ্গল, প্রচুর গাছপালা এখানে। এই ওয়াইসডং ওয়াটারফলসটা হচ্ছে তিনটে লেয়ারের ওয়াটারফলস, তো একদম নিচ অবধি মানে জলের কাছাকাছিও যাওয়া যায়। তবে আজকে আমরা অদ্দূর হয়তো যেতে পারবো না, কারণ বর্ষাকালে নিচ অবধি যেতেই দেয় না কাউকে, অ্যালাউ করে না, আটকে দেয় পথটা। তো যাই হোক, একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেটা অবধি তো যেতেই হবে, কারণ ভিউ পয়েন্ট থেকে ওয়াটারফলসের ফুল ভিউটা খুব সুন্দর দেখা যায়। জলের আওয়াজ অলরেডি কানে এসে গেছে। বর্ষাকালে দেখো বুঝতেই পারছো এই পথে এগোনো কিন্তু খুবই মুশকিলজনক।
बहुत ही खूबसूरत फॉल है। নিচে যাওয়া যাবে না?
বলছে তো যেতে দেবে না, দেখছি তারা।
যেতে হলে তো এখান দিয়ে যাওয়ার জায়গা ছিল।
না, নিচ দিয়ে।
চলো তো।
এত সুন্দর জায়গায় লোকজন এই করে রেখেছে, ভর্তি প্লাস্টিক। কি অপূর্ব যে দেখতে লাগছে এখানটা, কি বলবো। ওয়াটারফলসের তিনটে লেয়ারের একদম নিচের লেয়ারটা অবধি কিন্তু যাওয়াই যায়। তো আমরা আগে অনেকবার গেছি, এবার যাব না, কারণ হচ্ছে এখন বর্ষাকাল, বর্ষাকালে ওই জায়গায় যাওয়া কিন্তু রিস্কি হয়ে যায়। তো একটা গাছ পেয়ে গেছি এখানে, ঝাউ পাতা টাইপের, তো নিয়ে গিয়ে টবে লাগিয়ে দেবো, যদি বাঁচলো তো বাঁচলো, না বাঁচলে আর কি বলবো। এখানে গাছ দিয়ে কি সুন্দর একটা গেটের মতন বানানোর চেষ্টা করছে বোধহয়, অনেকটা ওই যে রুট ব্রিজগুলো যেমন হয় ওই রকমটা দেখতে লাগছে স্ট্রাকচারটাকে। গাছের ডালপালাগুলো এই যে খেয়াল করে দেখো, অনেকটা ওই শিকড় টাইপেরই লাগছে, রুট ব্রিজের যেমন রুটগুলো হয় বেশ খানিকটা স্ট্রং, সেরকমই মনে হচ্ছে। কে জানে কি এটা।
তো নামার সময় তো বেশ তাড়াতাড়ি নেমে গেছি, ওঠার সময় একটুখানি ধীরে সুস্থে উঠতে হয় আর কি। সিঁড়ি এখানে অনেকগুলোই রয়েছে, তবে আমাদের সিঁড়ি চড়াও অভ্যেস রয়েছে তো, তাই খুব একটা অসুবিধা হচ্ছে না। ওঠার সময় আমার মতে একটু ধীরে সুস্থে ওঠাই ভালো, কারণ নয়তো দমের প্রবলেম হতে পারে। তো যে সমস্ত ট্যুরিস্টরা সাথে কোনো বয়স্ক মানুষজন থাকবে, আমি বলবো এই ফলসটাকে অ্যাভয়েড করে যেতে। খুব সুন্দর ঠিক আছে, তবে নিজের শরীরটা তো আগে, তাই না? তাহলে তোমাদের সকলকে ওয়াইসাওডং ওয়াটারফলসটার সৌন্দর্যটা একবার দেখিয়ে দিলাম। এখন আমরা গাড়িতে চেপে বসবো আর এগোবো বাড়ির দিকে। চলো তাহলে এই ভিডিওটাকে না হয় এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ভালোবাসা।